যে হিমাঘর সেখানে রাখা হবে এবং আগামীকাল তথা শনিবার দুপুরে কিন্তু জানাজা শেষ করে এই মিছিল সহকারে নিয়ে আসার একটা সিদ্ধান্ত নিয়েছেন, যেমনটি আমরা জানতে পেরেছি।
পরিবারের সিদ্ধান্ত সার্বিক আপডেট বিষয়ে কথা বলার জন্য অনুরোধ করছি ডাক্তার
এবং তার
সংগ্রামী ওসমান হাদি ভাইয়ের প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমাদের শহীদ ওসমান হাদিকে এখন বাংলাদেশে ছেড়ে আসা হয়েছে, এখনো এয়ারপোর্টে আছে, এয়ারপোর্ট থেকে নিয়ে আসা হচ্ছে।
দর্শক, তার সেই পরিবারের সিদ্ধান্ত কিন্তু এখন শাহবাগের সেই মঞ্চ থেকে এস এম ফরহাদ কিন্তু জানাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের
যেসব সিদ্ধান্ত পরিবারের সিদ্ধান্ত গৃহীত হয়েছে, পরিবার এবং ইনকিলাব মঞ্চের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এবং হাদি ভাইয়ের অন্যান্য প্রিয় কাছের ভাইরা সবাই মিলে যেসব সিদ্ধান্ত গ্রহণ করেছেন সেগুলো আপনাদেরকে জানাচ্ছি।
যে জিএস তিনি কিন্তু বিষয়টি জানাচ্ছেন যে তার মরদেহ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেওয়া হচ্ছে না, সেটি কিন্তু তিনি ক্লিয়ার করছেন।
এক নম্বর, জানাজার ব্যাপারে আগামীকাল 2:30টায় জাতীয় সংসদ ভবনের পাশে যে এরিয়া, সেখানে জানাজা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট। দর্শক, শাহবাগ উত্তাল হাদির স্লোগানে, লিখধর জেরেবল স্লোগানে উত্তাল। দর্শক, যেমনটি জানাচ্ছিলাম, সন্ধ্যার পরেই কিন্তু ঢাকা এসে পৌঁছেছে শহীদ হাদির মরদেহ। প্রাথমিক পর্যায়ে যতটুকু জেনেছিলাম, হাদির মরদেহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল মসজিদে নেওয়া হবে, কিন্তু পরবর্তীতে তার পরিবারের সিদ্ধান্তে কিন্তু সেটি এখন সোহরাওয়ার্দী মেডিকেলে যে হিমাঘর সেখানে রাখা হবে এবং আগামীকাল দুপুরের যে জুমার নামাজের জোহরের নামাজের পরেই কিন্তু মানিক মিয়া এভিনিউতে সেখানে কিন্তু তার জানাজার নামাজ হবে এবং পরবর্তীতে কিন্তু সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সেন্ট্রাল মসজিদ সেখানে কিন্তু নেওয়া হবে এবং সেখানে কিন্তু কাজী নজরুল ইসলামের যে সমাধি আছে সেই সমাধির পাশে তার কবর দেওয়া হবে, এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। দর্শক, কিছুক্ষণ পূর্বেই কিন্তু শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কিন্তু হাদির মরদেহ পৌঁছেছেন এবং বিভিন্ন রাজনৈতিক দল এবং তার যে সহকর্মী ছাত্র প্রতিনিধি দল প্রতিনিধিরা তারাও কিন্তু সেখানে গিয়েছিলেন এবং তারা কিন্তু সেখানে তার সাথে তার সেই কফিনে হাত দিয়ে কিন্তু কান্নায় ভেঙে পড়েন, যেমনটি আমরা জানতে পেরেছি। এবং বিভিন্ন রাজনৈতিক দল সহ আমরা কিন্তু বেশ কিছু নেতাকর্মীদের ওখানে উপস্থিত দেখতে পেয়েছি। দর্শক, যেমনটি জানাচ্ছিলাম, তার পরিবারের সিদ্ধান্তে কিন্তু এই কাজী নজরুল ইসলামের পাশেই কিন্তু তার কবর দেওয়া হবে, এমনটা কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু যদিও আজ রাতে কিন্তু ঢাকা সেন্ট্রাল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সেন্ট্রাল মসজিদ সেখানে নেওয়ার কথা থাকলেও পরবর্তীতে কিন্তু তার পরিবারের কথা সিদ্ধান্ত অনুযায়ী তাকে কিন্তু আজকে সোহরাওয়ার্দী মেডিকেলের যে হিমাগারে সেখানে রাখা হবে এবং কাল তথা শনিবার জোহরের পরে কিন্তু মানিক মিয়া এভিনিউতে তার জানাজা হবে এবং পরবর্তীতে কিন্তু সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সেন্ট্রাল মসজিদ সেখানে কিন্তু তাকে মসজিদের পাশেই কিন্তু যেই কাজী নজরুল ইসলামের পাশেই কিন্তু তার সমাধি দেওয়া হবে, এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি।
3 বছর তার মানে আল্লাহ কোনো এই তো ইয়ে না
দর্শক।